তো গাইস, আজ আমি জানতে পেরেছি যে আমাদের শহরে নাকি একটা বাইক রেস হবে, আর যে এই বাইক রেসটা জিততে পারবে সে নাকি পেয়ে যাবে এই নিনজা H2R bike. তো এইটা শোনার পর আমিও আমার খাটারা বাইকটা নিয়ে চলে আসলাম রেস করার জায়গাতে। কিন্তু এখানে এসে আমি যখন এই রেসে অংশগ্রহণকারীদের দেখলাম, ঠিক তখনই আমার মাথায় তো খারাপ হয়ে গেল, কারণ এদের কাছে ছিল খুবই সুন্দর সুন্দর সুপার বাইক, আর এরা আমাকে দেখে খুবই মজা উড়াচ্ছে আর বলছে।
এই বাচ্চা, তোর এখানে কোনো কাজ নেই, তুই তোর খটারা বাইকটা নিয়ে চলে যা এখান থেকে।
তো এইসব শোনার পর আমি আমার বাইকটা নিয়ে চলে আসলাম ফটাফট কাল্লু ভাইয়ের গ্যারেজে। আরে কাল্লু ভাই, তুমি আমার বাইকটাকে এমন মডিফাই করিয়ে দাও যেন রেস করতে গেলে একেবারে আগুন ধরিয়ে যায়।
দেখ ফ্র্যাঙ্কলিন, এইটা করার জন্য আমার একটা সুপার পাওয়ারের দরকার, কিন্তু সেই সুপার পাওয়ারটা তখনই কাজ করবে যখন সবাই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবে।
তো গাইস, তোমরা প্লিজ তাড়াতাড়ি ভিডিওটিতে একটি লাইক করে দাও আর চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দাও। আর গাইস, কাল্লু ভাই তো পুরো একেবারে এই বাইকটাকে আগুন মডিফাই করিয়ে দিল। আর গাইস, আমি যখনই আমার বাইকটা নিয়ে রেসের জায়গাতে আসলাম তখন